আবারও রাজনীতিতে সক্রিয় হতে চান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। সকালে তিনি জানান, মানুষকে সেবায় তিনি সবসময় প্রস্তুত। আওয়ামী লীগের রাজনীতির সাথে মনে প্রাণে তিনি সবসময় আছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে আওয়ামী লীগ বড় ধরনের বিক্ষোভ মিছিলের উদ্যোগ নিয়েছে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও তাজউদ্দিনের পুত্র সোহেল তাজ। গতকাল এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, দীর্ঘদিন আমরা নীরব ছিলাম, তবে বিজয়ের মাসে আর চুপ থাকতে পারি না। সোহেল তাজ আরও জানান, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এই ডিসেম্বরের মধ্যেই দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের এই সংকটময় সময়ে আমি চুপ থাকতে পারি না। আমি মীরজাফরের বংশধর নই। আমার পরিবার দেশের জন্য জীবন দিয়েছে, আমিও প্রয়োজনে দলের জন্য জীবন দেব। বিজয়ের মাসে আওয়ামী লীগ আবার রাজপথে সক্রিয় হতে প্রস্তুত। একই সঙ্গে আলোচনা চলছে শেখ হাসিনাকে দেশে ফেরাতে দলটি তিন মাসব্যাপী একটি কর্মসূচি ঘোষণা করতে পারে। আর জে রাজ, নিউজ ডেস্ক।